গুড মর্নিং, শুভ সকাল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা বিশেষ দিন, আজ রথযাত্রা। আর আমার বন্ধুরা ওখানে বসে আছে সমস্ত, তাই এই দেখুন সব উড়ে চলে আসছে। তাই ভাবলাম আজকের দিনের শুরুটা ওদের দিয়েই করি। এটা আমার নিত্য দিনেরই কাজ, প্রতিদিনই আমি এই কাজটা করি। একটু সকালবেলা বারান্দায় এসে ওদের কিছু খেতে দিই, কিন্তু আজকে ভাবলাম ভিডিওটা আমি ওখান থেকেই শুরু করি। এখন তো আপনাদের সঙ্গে শেয়ার করি আমি সমস্ত ঘটনা। আর আপনাদের তো বলেছি আমার মেয়ের এক্সাম চলছে, পরীক্ষা চলছে, সেই জন্য ঘরের মধ্যে পড়াশুনো করছে। অনেক সকালেই ঘুম থেকে আমরা উঠে পড়ছি এখন, কিন্তু আজকে রোদের তেজটাও বারান্দায় এসে দেখছি মারাত্মক। সাধারণত রথযাত্রার দিন একটু বৃষ্টি হয়, মেঘলা থাকে, কিন্তু আজকে রোদ দেখছি ভালোই উঠেছে। যাই হোক, এদের খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এরা আবার উপরের দিকে দেখছে, আবার উড়ে উড়েও চলে যাচ্ছে। এই আমিও এবার ঘরের দিকে যাই, প্রচণ্ড গরম। এবার বাকি কাজগুলো এক এক করে সেরে নিই। এবার উপরে চলে এসছে দেখুন। এদের ছেড়ে যেতেও মনটা ভালো লাগে না, তখন চলে যাই, এরা এমন করে আসে দেখুন, সব উপরে আমার কাছে চলে আসছে। যাই হোক, দেখি আরেকটু দিই ওদের খেতে। যতক্ষণ না ওদের খেয়ে তৃপ্তি হচ্ছে ততক্ষণ যেন শান্তি হয় না। আবার দুপুরের দিকেও আজকাল দেখি আসে, তখন আবার দুপুরের দিকেও দিই। দেখুন ওই বিল্ডিং থেকে দেখতে পেয়েছি, আমি দিচ্ছি, ছুটে আসছে।
এই কাজটা করার মধ্যে আমি একটা আলাদা শান্তি অনুভব করি। আমার খুব ভালো লাগে, মনটা যেন সকাল সকাল খুব ভালো হয়ে যায়। যখন ছোট ছিলাম রথের মেলায় প্রচণ্ড মজা করতাম।
ওরাও বুঝে গেছে,
রথের মেলা ঘোরা, মাটির পুতুল কেনা, তাছাড়াও জিলিপি, পাঁপড় ভাজা, ঘুগনি খাওয়া, রথের দড়ি ধরে টানা, আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা কাকে দেখতে বেশি সুন্দর লাগছে, কার রথের মধ্যে কী ভোগ আছে, সেই সব নিয়ে আনন্দের শেষ ছিল না।
সব ছুটে এসছে আবার। ওরা খাক, আমি ঘরের দিকে যাই, বাকি কাজকর্মগুলো সেরে নিই। আজকের ব্রেকফাস্টে স্যান্ডউইচ বানাচ্ছি। মাল্টিগ্রেন ব্রেড এনেছিল, এর মধ্যে সমস্ত রকম সিডস দেওয়া। এই ব্রেডটা নিয়ে এসেছিল, দাঁড়ান আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। এই দেখুন, এরকম সমস্ত সিডস দেওয়া আছে ব্রেডটার মধ্যে, খুব ভালো খেতে ব্রেডটা। আর এখানে একটু আলু মরিচের তরকারি কালকে মাসি করেছিল, ছিল, ওটা কি আলুর পুর হিসাবে ব্যবহার করেছি। আর একটু চিজ দিয়ে দিয়েছি ভিতরে, দিয়ে এই স্যান্ডউইচ বানিয়েছি। আমার মেয়ে এটা খেতে খুব ভালোবাসে, স্যান্ডউইচ খেতে, যে কোনো বাচ্চাই ভালোবাসে। আর একটু সাথে মেয়োনিজও দিয়ে দিয়েছি। এই দেখুন ভিতরে চিজ দিয়েছি তো, চিজটা গলে গেছে, মেল্ট হয়ে গেছে, খেতে খুব ভালো লাগবে মনে হয়। আর বাটার দিয়ে সেঁকে দিয়েছি। এইভাবেই আজকের ব্রেকফাস্ট রেডি করে দিলাম, এখন খাবে। এ নাও তোমার ব্রেকফাস্ট। টেবিলে রাখবো, ডাইনিংয়ে রাখবো? আচ্ছা ঠিক আছে। ও বললো ডাইনিংয়ে রাখো, এখন আমি পড়ছি, আমি একটু পরে উঠে নিচ্ছি। গরম গরম খেয়ে নে। আজকে এখানে আমি ছোলার ডাল আর মুগের ডাল দিয়ে একসাথে আর বাসমতি রাইস দিয়ে আর একটু আলু দিয়ে খিচুড়ি বানাচ্ছি। অ্যাকচুয়ালি এখন তো মেয়ের পরীক্ষাও চলছে, আর সেই জন্য আর আজকে ভেজও খাবো আমরা, সেই জন্য বেশিক্ষণ রান্নাঘরে দেওয়ার সময় নেই, সেজন্য ঝটপট করে এসে খিচুড়িটাকে বসিয়ে দিয়েছি। আর এতে আমি একটু কড়াই, এই ডেচকিটার মধ্যে একটু সর্ষের তেল ফোড়ন দিয়েছিলাম, একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ডালটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ডালটাকেই দিয়ে দিয়েছিলাম খিচুড়ির মধ্যে, মানে ওই ছোকটার মধ্যে। দেওয়ার পরে একটু দুটো আলুও একটু কেটে হালকা করে ফ্রাই করে একটা টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। আর নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো। এখন আপাতত এটা ফুটতে থাকুক, কিছুক্ষণ পরে দেখবো এসে চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে হালকা করে একটু মিষ্টি দেবো, মিষ্টি দিয়ে এটাকে নামিয়ে নেব। আসলে যখন ভেজই খাবো ফালতু অনেক কিছু রান্না করে লাভ নেই, সেই জন্য ভাবলাম হালকা করে খিচুড়িই করে ফেলি, কেননা মেয়ের কাছেও অনেকটা সময় এখন বসে থাকতে হচ্ছে, যেহেতু ওর পরীক্ষা এসে গেছে, পরীক্ষা চলছে আর কি। এই আজকের মেনু। চলুন, এই যে আমার মেয়ে পড়ছিল, এখন উঠে একটু জল খাচ্ছে, পরে আবার কথা বলবো।
আজকে রথযাত্রা, সেই জন্য ঠাকুরকে একটু ভালো করে সুন্দর করে পুজো না করলে তো মন ভরবে না, সেই জন্য অনেকটা সময় আজকে আমার ঠাকুর ঘরে গেল। আজকে আমি ঠাকুরকে এইভাবে সাজিয়েছি, দেখুন।
হঠাৎ করে জোরে বৃষ্টি এসে গেছে, কি বড় বড় ফোঁটা পড়ছে দেখুন, বড় বড় দানার বৃষ্টি একদম। আর এখানে আমার বন্ধুরা সব বসেছিল, যেই একটু বৃষ্টি পড়তে শুরু করেছে সব উড়ে যে যার বাসায় চলে গেছে। এই বৃষ্টিটা আমার খুব ভালো লাগে। এই বৃষ্টিতে কোনো বিদ্যুৎ চমকানো নেই, মানে যে থান্ডারিং যেটা হয়, একটা বিকট আওয়াজ, একটা আলোর ঝলকানি, ওটাকে আমি একটু ভয়ই পাই। সেই জন্য আমার এই বৃষ্টিটা দেখতে খুব ভালো লাগে, যেখানে শুধু বৃষ্টি হবে, পুরো আকাশ জুড়ে শুধু বৃষ্টি, এত ভালো লাগে, মনটা যেন একদম ফুরফুরে হয়ে যায়, খুব ভালো লাগে।
আর একটা হালকা মিষ্টি হাওয়াও দিচ্ছে। আর বৃষ্টির পর মাটির একটা সদো সদো গন্ধ ছাড়ে, সেটাও আমার ভীষণ ভালো লাগে। কি ভালো লাগছে না দেখতে? রাস্তাটা পুরো ধুয়ে পরিষ্কার হয়ে গেল একদম।
বৃষ্টির সময় ছোটবেলার কথা খুব মনে পড়ে। ছোটবেলায় বৃষ্টি আসলেই কখনো ছাদে চলে যাওয়া, কখনো মাঠে চলে যাওয়া, মানে যে ছোট একটা বাড়ির সামনে আগেকার দিনে বাগান থাকতো সেখানে চলে যাওয়া, দেশের বাড়িতে গেলে একটু ঝড় হলেই আম কুড়ানো, এই সমস্ত স্মৃতিগুলো একদম অন্যরকম। যাই হোক, আবার পুজোটা কিছুটা বাকি আছে।
উনো দেওয়ার কিছু নেই, উনো দেওয়ার কিছু নেই।
রাকেশও আমার সাথে এসে একটু হাত মিলিয়েছে, যেহেতু আজকে ছুটির দিন, আজকে রবিবার, ভালো দিনেই পড়েছে আজকে রথ পূর্ণিমাটা। ঠাকুরকে এখানে পাঁচ রকমের মিষ্টি দিয়ে আমি ভোগ দিয়েছি আর পাঁচ রকমের ফল দিয়েছি। আর জানেন তো, ঠাকুরের জন্মদিনে আজকে আমি উপহার দিয়েছি এই থালাগুলো। কেমন হয়েছে আমাকে জানাবেন। এতে অতটা ভালো করে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না, পরে যখন থালাটা ফাঁকা হবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ পুজোর দিনে যখন সিংহাসনটা ফুলে মালায় সেজে ওঠে, ভারী চমৎকার দেখতে লাগে। আর একটা অদ্ভুত সুগন্ধ বেরোয় যেন ঠাকুরের গায়ে থেকে, এরকম যেন আমার ফিল হয়। আজকে সেজন্য অনেক দিন পর আবার মন ভরে পুজো করলাম। কেমন দেখতে লাগছে আপনারাও জানাবেন আমার ঠাকুরের সিংহাসনটা। যখন ছোট ছিলাম আজকের দিনটা ভীষণ মজা করে কাটাতাম। আমাদের দেশের বাড়িতে রথযাত্রায় পুজো হতো। আমাদের দেশের বাড়িতে রথ ছিল আমাদের, বিশাল বড় সেই রথ। আর সেই রথের দড়ি নিয়ে টানাটানি, কে করবে তার তত্ত্বাবধান। আমি তখন খুবই ছোট, কিন্তু মনে পড়ে স্মৃতিগুলো, মনের কোনায় রয়ে গেছে। দেখুন, রথ পূর্ণিমার দিন বৃষ্টি হবেই, আজকেও ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। এটা একটা চিরাচরিত প্রথা না? এমন কোনো রথযাত্রা দেখলাম না যেদিনকে বৃষ্টি হলো না। আজকের দিনে আমার ঠাকমার হাতে ছোলার ডালের খিচুড়ি, ওটা ছিল অমূল্য ভোগ, যেন অসাধারণ তার স্বাদ। যতই নিজে চেষ্টা করি না কেন সেই স্বাদ কখনোই আসে না। যাই হোক, সেই মানুষগুলো আজ নেই, শুধু মনের কোনায় স্মৃতিগুলো রয়ে গেছে। খুব মনে হয় মাঝে মাঝে, জানেন তো, যদি ছোটোবেলাটায় ফিরে যেতে পারতাম। আর ঠাকমার হাতের সেই খিচুড়ি আর সাথে রথের মেলার আনন্দ, সব কিছুকে যদি একসাথে উপভোগ করতে পারতাম খুব ভালো লাগতো। মাঝে মাঝে মনে হয় আমার মেয়েটাকে সেই আনন্দের কিছুই আমি দিতে পারলাম না। এখনকার দিনের কংক্রিটের যুগ, এই ইটকাঠ পাথরের মধ্যেই আমাদের বাস, আমাদের চার দেওয়ালের মধ্যেই আমাদের সংসার। কিন্তু আগেকার দিনের সংসারের যেন একটা আলাদা অনুভূতি, আলাদা আনন্দ। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, পুরনো স্মৃতি অনেক কিছু মনে পড়ে গেল আজকের দিনে। আর আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।